Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ একাদশী, বিজয় একাদশীর প্রীতি ও শুভেচ্ছা, এবং সকলকেই উপোস করার জন্য অনুরোধ করলাম। তো একাদশী আজকের রাত্রি এগারোটা উনষাট মিনিটে লেগেছিল, আর এটা আমাদের হচ্ছে গোস্বামীর মতে বিজয় একাদশী উপবাস হইবে। শ্রী ঈশ্বরপুরের তিরোভাবও আজকে। তো অনেকে হয়তো জানেন না আজকে শ্রী ঈশ্বরপুরীর তিরোভাব দিবস। তো আজকের একাদশীটা খুবই মঙ্গলময়। যারা করেছো তাদেরকে তো কিছু বলার নেই, আর যারা করনি তারাও পরের বার থেকে করার চেষ্টা করবে। তো এগুলো আমাদের জীবনে বারবার আসবে না। তো আজকে বেঁচে আছি, কাল নাও থাকতে পারি। তো এক বছর পর যে তুমি বেঁচে থাকবে এর কোনো গ্যারেন্টি নেই। তো যাই হোক, তো সকলকে অনুরোধ করছি কিছু উপবাস করেন না করেন, একাদশী উপবাস অবশ্যই করুন। নিজেদের সংসারের জন্য তো কত কিছু করি, তো ঠাকুরের জন্য এই একাদশী নয় করি। তো আজকে একাদশী এবং কালকে তেইশে ফাল্গুন সাতই মার্চ বৃহস্পতিবার। একাদশীর পারণ হচ্ছে কৃষ্ণ দ্বাদশী পূর্বাহ্ন নটা বাহান্ন মিনিটের মধ্যে পারণ। তাহলে সকাল দশটা মানে নটা বাহান্ন মিনিটের মধ্যে সবাই পালন করে নেবেন। তো পালনের টাইম তোমাদেরকে বলে দিলাম, অবশ্যই তোমরা মনে করে কিন্তু পালনটা টাইমের মধ্যে করবে। তো আজকে দেখো একাদশীর ভোগের থালিটা দর্শন করে, এটা দুপুরের প্রসাদ ছিল ভোগের। তো আজকে আমরা শ্রবণ করব ফাল্গুনী কৃষ্ণ পক্ষিয়া বিজয় একাদশীর মাহাত্ম্য কথা। তো স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্ন উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, এই একাদশীর নাম বিজয় একাদশী। এই ব্রত পালনে আনুষঙ্গিক ফলে সকল পাপ বিনষ্ট হয়। এবার নারদ ঋষিকে হ্যাঁ ব্রহ্ম নারদ ঋষি ব্রহ্মাকে প্রশ্ন করেছিলেন যে, হে দেবশ্রেষ্ঠ, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে বিজয় নামে একাদশী হইয়াছে রহিয়াছে, উহার ব্রত ফল কৃপাপূর্বক বলুন। তো এবার কি বলছেন শোনো। নারদের জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা বলিলেন, এই পুরাতন ব্রত পবিত্র ও পাপনাশকারী, বস্তুত ইহার নাম সদৃশ ফলও রহিয়াছে। এই বিজয় একাদশী মনুষ্যকে বিজয় দান করিয়া থাকে। যখন মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র পিতৃসত্য পালনার্থ চোদ্দ বছরের জন্য বনবাসে গেলেন, তখন ভার্যা ও ভ্রাতার সহিত গোদাবরীর তটে পঞ্চবটী নামে এক সুন্দর বনে কিছুদিন বাস করিয়াছিলেন। তখন লঙ্কার রাক্ষস রাবণ রাজা সীতাদেবীকে ধরিয়া লইয়া যান। এদিকে রামচন্দ্র সীতাদেবীর বিরহে বড়ই কাতর হইয়া পড়েন। খোঁজ করিতে করিতে রামচন্দ্র পথের মধ্যে জটায়ু পাখির সম্মুখে সীতাজির বৃত্তান্ত শ্রবণ করিলেন।
সীতা উদ্ধারের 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 জন্য বানর সৈন্য ও সুগ্রীবের নিজের রামচন্দ্রকে সহায়তা করেন। তাদের বানর সৈন্য ও সুগ্রীব নিজে কিন্তু সাহায্য করেছিল এবং কপিপতির হনুমানজিও লঙ্কায় গিয়ে মা জানকীর সংবাদ আনিলেন। রামচন্দ্র সকলকে লইয়া সমুদ্র পাড়ি দিবেন এই সংকল্প করিলেন, কিন্তু এই এতই অসম্ভব জানিয়া ভাই লক্ষ্মণ বলিলেন, প্রভু আমি দেব আদিদেব ও হে পুরুষোত্তম, এইখানে সমুদ্রতে বাল বকদালভ্য ঋষি রহিয়াছেন, তিনি ব্রহ্মার সাক্ষাৎ পাইয়াছেন। হে রঘুনন্দন, এই শ্রেষ্ঠ ঋষিকে সমুদ্র উত্তরণের উপায় জিজ্ঞাসা করুন। তখন বলিলেন, ভ্রাতা লক্ষ্মণের কথা শ্রবণ করিয়া শ্রী রামচন্দ্র মুনিবরের আশ্রমে গেলেন এবং প্রণতপূর্বক মুনিবরের কাছে জিজ্ঞাসা করিলেন। সর্বজ্ঞ মুনি রাম শ্রী রামজিকে দর্শন করিয়া বুঝতে পারিলেন ইনি সাধারণ মনুষ্য নন, ইনি পুরাণ পুরুষোত্তম। অবজানন্তি মাং মুরং মুরা মুনাস মানুষিং তনুমাশ্রিত পরং ভাবাজন ভাবমজান্তন মম ভূত মহেশ্বর মহেশ্বরম। মুনিবর রামজিকে বললেন, হে রামচন্দ্র, আমি সকল ব্রতের মধ্যে আপনাকে একটি উত্তম ব্রত সম্বন্ধে বলিছি বলবো, যাহার ফলে রাক্ষস সমবেত লঙ্কা বিজয় করিয়া আপনার বহু কীর্তি যশের অধিকারী হইবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। তখন কি বললেন, দশমীর দিন স্বর্ণ বা মৃত্তিকা একটি কলস জলপূর্ণ কলস জলপূর্ণ করিয়া পল্লব, মাল্য, তিলক, ফল, বস্ত্র দ্বারা সুশোভিত করিয়া কোনো পবিত্র স্থানে বা স্থানে ধান দুব্বা দ্বারা স্থাপন করিলে এবং তাহার উপর স্বর্ণ নির্মিত যুগল মূর্তি প্রতিষ্ঠা করিবেন। একাদশী দিবসে সারা নিশি জাগিয়া পূজা করিবেন, মানে রাত্রি জাগরণ করতে বলছে। দ্বাদশীতে কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে ওই বিগ্রহ সকল সহ কলস কলসি দান করতে বলছে। তার ফলে কি হবে, মুনিবরের আদেশে শ্রী ভগবান রামচন্দ্র বিধিপূর্বক এই সারা ব্রত পালন করেন। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক এই ব্রত করেন তিনি ইহলোক ও পরলোকে সর্বত্র সর্বদা বিজয়ী হন। শ্রী ব্রহ্মাজি নারদকে বললেন, হে পুত্র, প্রত্যেক মানুষের মধ্যে এই ব্রত অবশ্য পালনীয়। তো প্রত্যেক মানুষের মধ্যে এই ব্রত ছড়িয়ে দিতে বলছে এবং এটা পালন করতে বলছে। ইহা পঠন শ্রবণ দ্বারা বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং প্রেম ভক্তি লাভ হয়। তো আমরা সকলে কিন্তু জানি যে ভগবানের কোনো জিনিস নেই যে যেটাতে প্রেম ভক্তিও লাভ হয় না আর ফলও হয় না, তাই না? তো ভগবানের জন্য আমরা যদি একটু বাসনও মাজি, তো সেটার জন্য ভগবান এতটাই করুণাময়, সে তার জন্য কিছু না কিছু আমাদেরকে ফল দিয়েই দেয়। তো ভগবান এতটাই করুণাময়, তার হৃদয়টা এতটাই কোমল, কিন্তু সেই ভালোবাসা, সেই করুণার কথা আমরা কিন্তু বুঝতে পারি না। আমরা সর্বদাই ভগবানকে দোষারোপ করি যে তুমি আমাদের জন্য কি করো, কিন্তু তিনি যে আমাদের জন্য কি করেন, তিনি সর্বদা আমাদের কথাই চিন্তন করেন। আর তিনি আমাদেরকে এই সুন্দর জীবনটা দান করেছেন, যেটার জন্য আমরা কিন্তু এই জীবনে অনেক কিছু ভোগ করছি। তো মনুষ্য জন্ম জন্ম হচ্ছে দুর্লভ জন্ম। তো ভগবান যদি সেই জন্ম আমাদের দিয়ে থাকে, এর থেকে বেশি আমাদের কি চাওয়া পাওয়া থাকতে পারে? অনেকে তো কীট পতঙ্গ পশু পাখি হয়েও জন্মাচ্ছে, আমাদের তো ভগবান তার থেকে ভালো জন্ম দিয়েছে, তাই না? তো এগুলো বললে মনটা অনেকটা দুঃখিত হয়ে যায়। তো যাই হোক, তো দেখো এরপরে কিন্তু আজকে একাদশী ছিল, তো রাতে আমি ভগবানের জন্য কি রসই করেছিলাম দেখো। তো পানি ফেলা আটা দিয়ে বড়া করেছিলাম, আলু ভেজেছিলাম, সাকার করেছিলাম আলু দিয়ে, আর বাদাম ভেজেছিলাম, আর ফল বানিয়ে দিয়েছিলাম। তো রাতে গোপালের জন্য এই সামান্য এই সামান্য আয়োজন করেছিলাম। আর আর দেখো আজকের ভোগের থালিটা দর্শন করে নাও, রাতে ভগবানের ভোগ দর্শন করো। আর আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। তোমাদের একটা শেয়ারে কিন্তু অনেকের জীবন বদলে যেতে পারে, তাহলে কিন্তু তুমি ভগবানের কাছে ঋণী হয়ে থাকবে। তো radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।